আজ কিতা করে বালা আছে তো আজকে জানি উঠবো আমার কিন্তু মানে বিকালে জানি গরু তোলা লাগে করতি। তো আমি কিতা করলাম, জাকাত বাদ দিয়ে মানে খের করতে খের মানে জাকাত তুললাম। তো জাকাত তুললে কিতা মানে গরু এনে দিলাইমু। তো জাকাত তোলা তোলা হয়েছে, চেয়ে তোলা লাগে, এমনি তো ডালিয়া আনা জানা জানি লাগে আদ দিয়ে তোলা তোলা দুকসা দুকসা করে সিডি সিডি মানে আনিয়া জিও করা লাগে। তো জাকা দিয়ে বললিছি অনিলে দুই জাখা দেওয়া লাগে। তো দুই জাখা দিলাম, দিয়া মানে ফানি মাঝে দিছি, ঠান্ডা পানি মাঝে দিন নানি। তো পানি মাঝে দিছি, বিকালে তারা আনি খাইবা ঠান্ডা পানি। তো বিকালে খাইবা যেহেতু নানি ঠান্ডা পানি মাঝে দিছি। তারপরে আইসি টিল্লা খেরু দিলেছি, গুড়া গুড়া দিলেছি। ওখানে আইসি টিল্লা, তখন টিল্লাতে আইসি গরু নিতাম, তখন দিকে আমার লগে আমার কুকুরও আইছে। তো কুকুরে দেখিয়া জিও করে নানি লগে সবসময় থাকে, কেননা আমি যে বাদি গরু আনা যে বাদি সবসময় থাকে। তো তাকা পাল্লা কিতাব এমনি তো রেসা আইলে জিও করে। তারপরে রশি দি বান খুললাম, রশি গরু বান খুললাম, বুঝছো নি, বান খুলিয়ে জিও করলাম। তো বান খুলিয়া মানে জিও করলাম, বেড়া বেড়া ছুটাইয়া দিলাম। দেওয়া বাদে ওগুন দেখাই আর তো দেখাই কি তারপরে ফালাইন দিয়ে দেখো দিকে তো দেখায় দেখারও বাকি রয়েছে আর একটু দেখি ওগু বান ছুটান বাকি রয়েছে, ও দেখায় একটু জিও করে। তো <clears throat> দেখা জিও করা বাদে আমি কিতা করছি জানি, তো ডেকির বান করাত লাগিয়েছি, ডেকি মানে ফালাই দেওয়া ডেকি মারি করাত লাগিয়েছেন, মানে দেখে যে জিও করছে টানিয়ে যাওয়াত লাগছে। তো তারপরে ওগুন আমি কিতা করছি বাইক বান দিলছি। তো বান্ধা বাদে ওখান রয়েছে জানি বাচ্চা কতটি, তো বাচ্চা ওগুন তোরে অনন্দ ছিল আব্বা সকালে। তো ওখান মুই কিতা ওগুন বান্ধিয়া আবার অবাই দিয়ে আইছি। তো বাদে ইয়া ওগুন কিতা মনে হয় নোয়া লাগবো। তো ওগুন তোরে কিতা করছে জানি, ও কুটা হলদি মারা জানি বাদি আইলাম, আইয়া ওগুন তোরে কুটা সবটি খুললাম, তো বাচ্চা ছোট তো কুটা খুলিয়া একটা একটা করে নিয়া বান্ধিয়া আবার দিলাম। তো বান্ধিয়া দিয়ে তারা গুড়া খাইছেন, গুড়া খানি বাদ কত সময় বাদে ওগুন কিতা গরু হারাইলাম। তো মা আজানোর আগে আমি গরু হারাইলে কেননা তুই খামটা আমার আটে।